এতগুলি পানি তুমি আল্লাহ কোন কলসির মাঝে রেখেছিলা?
আহ
আহা, আহা। আল্লাহ তুই রে তুই আউয়ালে আখেরে মাওলা তুই রে তুই মাওলা তুই রে
রে আহ তুই
আউয়ালে আখেরে মাওলা তুই রে তুই। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
মাথায় ধরে না, দেমাগে কুলায় না, এতগুলি পানি আজকের এই দিনে তুমি আল্লাহ কোন পাত্রে রেখেছ? তোমার পাত্রটা জানি কত বড়, কলসিটা জানি কত বড়, মাথায় ধরে না রে আল্লাহ।
আহ আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার।
বড় করে বলেন আল্লাহু আকবার। আল্লাহকে ডেকে বললাম, আল্লাহ তাআলা তোমার তারিফ দিয়ে প্রোগ্রাম শুরু করলাম। আমরা দৈনিক সতেরো রাকাত নামাজ আদায় করি, সতেরোটি ফরজ সতেরো বার বলি আলহামদুলিল্লাহ, ছিচল্লিশ রাকাত নামাজ ছিচল্লিশ বার বলি আলহামদুলিল্লাহ।
আহ আলহামদুলিল্লাহ।
খাওয়াটা যাই খাইলাম, খাওয়ার পরে বলি আলহামদুলিল্লাহ।
ঠিক।
তারিফ কার?
আল্লাহ
সুন্দর কথা, তারিফ কার?
আল্লাহ।
আল্লাহ তাআলা ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্যের সাথে যখন নামাজে দাঁড়িয়ে যায়, হাসি নাই, কাশি নাই, চুলকানি নাই, এমপি বলো, মন্ত্রী মন্ত্রী বলো, পিএম বলো, রাষ্ট্রপ্রধান বলো, তোমার সামনে দিয়া যেই কেউ যাক না কেন, নামাজের ভিতরে সালাম দেওয়া যাবে যদি দুনিয়ার কাউকে সালাম দাও তোমার নামাজ হবে না।
না।
এই নামাজের ভিতরে তাশাহুদের মধ্যে যাইয়া তোমার নবীর যদি সালাম না দাও তোমার নামাজ হবে না।
আহ ঠিক।
নেতা কি কন? আপনার ভাই বেশি ভালো লাগছে আজকে, যে পুরানো একটা বন্ধু পাইছি তো। বন্ধু হতে চেয়ে তোমার শত্রু বলে গণ্য হলাম। বন্ধু হতে চাইলে শত্রু বাইরা যায়। একটু পরে আসতেছি। খোদার তারিফ, খোদার প্রশংসা। ওই নামাজের মধ্যে দাঁড়িয়ে বলে থাকি মালিক ইয়াউমিদ্দিন। দৈনিক একবার বলি নাই, ছিচল্লিশ বার বলেছি মালিকি। বলেন না কেন?
মালিকি ইয়াউমিদ্দিন
বলবেন তেলাওয়াতে সওয়াব আল্লাহ আমলনামা দিব। মালিকি নামাজের মধ্যে দাঁড়িয়ে বলেছি, এই পৃথিবীর মালিক তুমি, ইয়াউমিদ্দিন পরজগতের মালিকও তুমি কে?
তুমি। আল্লাহ।
জবান খুলে বলেন তুমি কে?
আল্লাহ।
ওই আল্লাহর তারিফ, যিনি এই পৃথিবীর মালিক, যিনি পরজগতের মালিক। উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহকে ডেকে বললাম, আল্লাহ তাআলা তোমার এত তারিফ, তুমি পৃথিবীর মালিক। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। তুমি এত পাওয়ারের মালিক, কখনো রাতটাকে লম্বা করো, দিনটাকে ছোট করো, আবার কখনো দিনটাকে লম্বা করো, রাতটাকে তুমি আল্লাহ ছোট করো। এই সুপ্রিম পাওয়ারের মালিককে দুইটা হাত তুলে বলেন মালিককে, বড় করে বলেন আল্লাহ, আরো বড় করে বলে আল্লাহ।
আল্লাহ। আল্লাহ। আল্লাহ। আল্লাহ।
ওই খোদার তারিফ উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার বাবারা, প্রচন্ড ঠান্ডা, শীতের বস্ত্র দে মা, মারে জ্যাকেট দে, আমার শাল দাও, কান টুপি দাও, পায়ের মোজা দাও। কেন রে বেটা? কয় শীত, মারাত্মক শীত। শব্দটা কি? বেশি শীত হইলে কয় মারাত্মক শীত।
ঠিক।
মা জিজ্ঞাসা করলো, বেটা শীত কেমন দেখা যায়নি? কয় দেখা যায় না। ধরা যায়নি? কয় ধরা যায় না। শীত আছে দেখি না, শীতকে ধরা যায় না। আল্লাহ কয় ফাইন্নি করিব, আমি তোর প্রভু রে, আমি তোর স্রষ্টা, আমি তোর রাজ্জাক, আমি তোর খালেক, আমি তোর সৃষ্টিকর্তা, তোদের প্রত্যেকটা মানুষের নিকটে আছি, দেখা যায় না, ধরা যায় না।
ঠিক।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
দেখা যায় না, ধরা যায় কথা কন না, দেখা যায়, ধরা যায়।
না, না, না।
কুল হু আল্লাহু আহাদ আল্লাহ।
আহাদ
হ্যাঁ পড়েন।
সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আওয়াজ করি বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যিনি শীত দিচ্ছেন, যিনি গরম দিচ্ছেন, যিনি আষাঢ় মাসের বৃষ্টি দিচ্ছেন, তিনি কে?
আল্লাহ।
পৃথিবীর কারো হাতে যদি এই শক্তি থাকতো, মিছিল উঠত, গ্রামে গ্রামে স্লোগান উঠত, শীতের ভলিউম কমাই দাও।
ঠিক। ঠিক।
শীতের ভলিউম যদি কমাইতে না পারো, কম্বল দাও। কে রে কম্বল দিবে?
কে রে তোর শীতের বস্ত্র দিবে? শীতের মালিক শিল্পপতিরা রাতের সাড়ে তিনটায় কম্বল দেয়, পিছে আরেকজনে ক্যামেরা লই ঘুরে।
আল্লাহ।
জিজ্ঞেস করলাম রাতের বেলায় কম্বল দাও কেন? কয় কেউ যেন না দেখে। কইলাম ক্যামেরা দিয়া ছবি উঠাও কেন? কয় টিভিতে দেওয়ার জন্য।
ঠিক।
তুই না মানুষ দেখবে আলাউদ্দিন আমগরে কম্বল দিছে। আল্লাহ কয় মা কারু মা কার আল্লাহু ওয়াল্লাহু খাইরুল মাকিরিন। তুই যে কত বড় মক্করবাজ আমি আল্লাহ জানি রে।
ঠিক।
দুই হাত তুলি কোন, দুই হাত তুলি কোন, বড় করে বলেন আল্লাহ, বড় করে বলেন আল্লাহ।
ঠিক। আল্লাহ আল্লাহ।
নোয়াখালী মসজিদ পর্যন্ত পানির নিচে ডুবে গেল, জুমা বন্ধ হয়ে গেল। কত মানুষ তার বাবাকে কলার বেলায় ভাসিয়ে দিলেন, মাকে কলার বেলায় ভাসিয়ে দিলেন। আহা, কুমিল্লা ব্রাহ্মণ পড়া পানি আর পানি, ঘর দরজা নিয়ে গেল। চাঁদপুর শাহরাস্তি ঘর দরজা লাকসাম নিয়ে গেল। আমার বাবারা সুনামগঞ্জ হাওয়ার সব বাইঙ্গা নিয়ে গেল, এত পানি।
ঠিক।
আল্লাহকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ, একটু বলেন আল্লাহ,
আল্লাহ আল্লাহ।
সারাটা দেশ পানি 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 আর পানি। আজকে দেখলাম নদীর তলা শুকনা,
ঠিক।
দাউদকান্দি মেঘনা ফেরি। এক সময় আমাদের নাতির যুগে আমগরে কইব বেকুব, যে আমগো দাদারা বাপ দাদারা কেমন বেকুব ছিল, খেলার মাঠের উপর দিয়া ব্রিজ বানাইছে, সংস্কার নাই। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
तेरे नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईनी नूर तेरा सब घराना नूर का।
ইয়া রাসূলুল্লাহ।
अल्लाहुम्मा सल्ले
সাল্লি আলা সাইয়্যিদিনা
मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ।
खुदा की कसम तेरी रोज़े पे आकर ये हर दम सुनाने को जी चाहता है। अल्लाहुम्मा सल्ले सय्यिदना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदना
मौलाना मुहम्मद।
ला इलाहा
इल्लल्लाह,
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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু
ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, ওয়াজিবুল ইহতিরাম, উপস্থিত সামিন কেরাম, কুদওয়াতুস সালিকিন, জুদ্দাতুল আরিফিন, কুতুবুল ইরশাদ, হাজুল হারামাইন শরীফাইন শাহ সুফি হযরতুল আল্লাহ মাওলানা আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহির স্মরণে সাঁইত্রিশতম বাৎসরিক ইসলামী সুন্নি মহাসম্মেলন দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার, স্থান রসুল্লাবাদ পূর্বপাড়া, মরহুম তারাব আলী সাহেবের বাড়ি। আয়োজিত মাহফিলের সম্মানিত সভাপতি জনাব এম আবুল হোসেন সাহেব, রসুল্লাবাদ ইউনিয়ন যুবদল সম্মানিত সভাপতি।
প্রধান অতিথি জনাব খন্দকার মনির হোসেন সাহেব, চেয়ারম্যান রসুল্লাবাদ ইউনিয়ন পরিষদ। আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি মাওলানা বাহাউদ্দিন মুরাদিয়াল খানদানি, মুফতি শাহ জামাল আহমেদ নোমানি, হজরতুল আল্লাহ মৌলানা আব্দুর রহিম সাহেব, আমন্ত্রিত অতিথিবৃন্দ, বিশেষ করে আজকের প্রধান আকর্ষণ টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশের সুন্নিয়তের মাঠে যাদের পদচারণা, আমার অত্যন্ত আদরের কলিজার টুকরা আমার বাবা পীর তরিকত রহনুমায়ে শরীয়ত হাজিউল হারামাইন শরীফাইন আল্লামা মুফতি মনিরুল ইসলাম চৌধুরী মুরাদ সাহেব বারাকাল্লাহু তাআলা ফি হায়াতি। আওয়াজ করে বলি আল্লাহুম্মা আমিন, পাড়ার সমাজের সর্বস্তরের আমার বাবারা, ভাইয়েরা, যুবক যুবক বন্ধুরা, পর্দানিশীন মা ও বোনেরা, শুকরিয়া আদায় করি এই অজপাড়া গ্রামে আপনাদের চেহারা দেখে মনটা ভরে গেল, যে গ্রামের অনেক স্মৃতি মনে পড়ে আসলো।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন এ রসুল্লাবাদ গ্রামে অনেক বড়, অনেক মানুষের বসবাস, সবাইকে আসার জন্য মালিক কবুল করে নেয়।
ঠিক।
যাদেরকে আল্লাহ পাক কবুল করেছেন তারাই আমরা আসতে পেরেছি।
ঠিক।
যদিও মাহফিলের পোস্টার হয়েছে, হ্যান্ডবিল হয়েছে, প্রচার হয়েছে, জুমার মসজিদে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইজা দাআকুম, যে তোমাদেরকে দাওয়াত করা হয়েছে তোমরা আসো নাই, এটার জন্য মালিকের কাছে জবাব দিতে হবে, কেন আসলা না? তোমার এলাকায় আলেম ওলামা এসেছে, নায়েবে রসুল এসেছে, তুমি আসলা না, দেখলা না, কথাও শুনলা না। এর জন্য জবাব দিতে হবে স্রষ্টার দরবারে। আমরা যারা আসতে পেরেছি, আমাদেরকে আসার শক্তিটা যিনি দিছেন তিনি কে?
আল্লাহ।
মাশাআল্লাহ, খুব খুশি হলাম। আর রহমানু আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ আমাদেরকে কথা বলার শক্তি দিছেন।
ঠিক।
আমাদেরকে যিনি কণ্ঠ দিয়েছেন তিনি কে?
আল্লাহ।
আল্লাহকে আল্লাহ বলে ডাকতে পারি।
পারি।
যেই মা দশ মাস দশ দিন আমাদেরকে পেটে বহন করেছে, ফি কিরারিম মাকিন, সেই মাকে মা বলে ডাকতে পারি।
ঠিক।
শ্রেষ্ঠতম পয়গাম্বর নবীর প্রতি দুরূদ পড়তে পারি।
ঠিক।
সেজন্য মালিকের দরবারে শুকরিয়া। শুধু কণ্ঠ দেয় নাই, দৃষ্টি শক্তিটাও দিয়েছে।
ঠিক।
কত লক্ষ মানুষের মধ্যে এত সুন্দর স্ট্রাকচার, চক্ষুটা দেয় নাই, অর্থাৎ দৃষ্টি শক্তি দেয় নাই। মালিকের কাছে আমরা হাজারো কোটি শুকুর, যেমন কণ্ঠ পেয়েছি, তেমন দৃষ্টি পেয়েছি, তেমন দুটি হাত পেয়েছি, নিজের পায়ের উপর ভর করে চলতে পারতেছি। চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার মায়েরা যারা বসা আছেন সবাই পর্দার ভিতর থেকে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারিফ করলাম কার?
আল্লাহ।
একটু কথা বলবেন, কথা বললেই ভালো লাগে। ওয়াজ মানে একটা ক্লাস, টিচিং। আমি কথা একটা কইলাম, আপনারা শুনলেন, কিছুক্ষণ পরে কইলাম ঠিক কিনা? কয় ঠিক। কি ঠিক কন তো? যে আজ আইরা ওয়াজের মধ্যে নাই, ইয়েস not. আমি সিক্সটি পার্সেন্ট কথা বলবো, আপনারা ফর্টি পার্সেন্ট কথা বলবেন, উভয় মিলে একশো পার্সেন্ট কথা। রাজি? কথা বলেন রাজি?
ইনশাআল্লাহ।
আমি সেই নাইনটি ওয়ানও আপনাদের এলাকাতে এসেছি, তবে এই গ্রামে আসি নাই।
আলহামদুলিল্লাহ।
ইব্রাহিমপুর আমার এই ভাইজান বিএনপির সভাপতি বিশ বছর আগে আমার সাড়ে তিন ঘন্টা বার শুনছে।
আলহামদুলিল্লাহ।
আমি তখন তারগা ফোলা আছিলাম, ওই আল্লামা যুক্তিবাদী সাহেবও দাওয়াত নিছিল, উনি আরেক দাওয়াত খাওয়ার কারণে দেরি করে আইতে আইতে আমার জান শেষ। পরে ভদ্রলোক আইসা যেই দিক দিয়ে ধরে পাবলিক ওয়াজ এটা হয়ে গেছে, মনে আছে নি আমরা? আমি চিন্তা করছি দেরি জন হইছে, ওর ওয়াজের পয়েন্ট যত আছে সব আতায় লাগবে। কম বয়সে ছিলাম তো, দুষ্ট ছিলাম। তো আপনাদের এই রসুল্লাবাদ আমার এই প্রথম কদম পড়েছে, নামটার তাজিমের সহিত মনটা ভরে গেল। আরেকটা বার বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহকে ডেকে বললাম, আল্লাহ তাআলা তোমার তারিফ দিয়ে প্রোগ্রাম শুরু করলাম। আমরা দৈনিক সতেরো রাকাত নামাজ আদায় করি, সতেরোটি ফরজ সতেরো বার বলি আলহামদুলিল্লাহ, ছিচল্লিশ রাকাত নামাজ ছিচল্লিশ বার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খাওয়াটা যাই খাইলাম, খাওয়ার পরে বলি আলহামদুলিল্লাহ।
ঠিক।
তারিফ কার?
আল্লাহ।
সুন্দর কথা, তারিফ কার?
আল্লাহ।
আল্লাহ তাআলা ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ধৈর্যের সাথে যখন নামাজে দাঁড়িয়ে যায়, হাসি নাই, কাশি নাই, চুলকানি নাই, এমপি বলো, মন্ত্রী মন্ত্রী বলো, পিএম বলো, রাষ্ট্রপ্রধান বলো, তোমার সামনে দিয়া যেই কেউ যাক না কেন, নামাজের ভিতরে সালাম দেওয়া যাবে যদি দুনিয়ার কাউকে সালাম দাও তোমার নামাজ হবে না।
না।
এই নামাজের ভিতরে তাশাহুদের মধ্যে যাইয়া তোমার নবীর যদি সালাম না দাও তোমার নামাজ হবে না।
ঠিক।
নেতা কি কন? আপনার ভাই বেশি ভালো লাগছে আজকে, যে পুরানো একটা বন্ধু পাইছি তো। বন্ধু হতে চেয়ে তোমার শত্রু বলে গণ্য হলাম। বন্ধু হতে চাইলে শত্রু বাইরা যায়। একটু পরে আসতেছি। খোদার তারিফ, খোদার প্রশংসা। ওই নামাজের মধ্যে দাঁড়িয়ে বলে থাকি মালিক ইয়াউমিদ্দিন। দৈনিক একবার বলি নাই, ছিচল্লিশ বার বলেছি মালিকি। বলেন না কেন?
মালিকি ইয়াউমিদ্দিন,
বলবেন তেলাওয়াতে সওয়াব আল্লাহ আমলনামা দিব। মালিকি নামাজের মধ্যে দাঁড়িয়ে বলেছি এই পৃথিবীর মালিক তুমি, ইয়াউমিদ্দিন পরজগতের মালিক তুমি কে?
ইয়াউমিদ্দিন। তুমি। আল্লাহ, আল্লাহ,
জবান খুলে বলেন তুমি কে?
আল্লাহ,
ওই আল্লাহর তারিফ, যিনি এই পৃথিবীর মালিক, যিনি পরজগতের মালিক। উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহকে ডেকে বললাম, আল্লাহ তাআলা তোমার এত তারিফ, তুমি পৃথিবীর মালিক। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। তুমি এত পাওয়ারের মালিক, কখনো রাতটাকে লম্বা করো, দিনটাকে ছোট করো, আবার কখনো দিনটাকে লম্বা করো, রাতটাকে তুমি আল্লাহ ছোট করো।
আহ
এই সুপ্রিম পাওয়ারের মালিককে দুইটা হাত তুলে বলেন মালিককে, বড় করে বলেন আল্লাহ, আরো বড় করে বলে আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ,
ওই খোদার তারিফ উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার বাবারা, প্রচন্ড ঠান্ডা, শীতের বস্ত্র দে মা, মারে জ্যাকেট দে, আমার শাল দাও, কান টুপি দাও, পায়ের মোজা দাও। কেন রে বেটা? কয় শীত, মারাত্মক শীত। শব্দটা কি? বেশি শীত হইলে কয় মারাত্মক শীত।
ঠিক,
মা জিজ্ঞাসা করলো, বেটা শীত কেমন দেখা যায়নি? কয় দেখা যায় না। ধরা যায়নি? কয় ধরা যায় না। শীত আছে দেখি না, শীতকে ধরা যায় না। আল্লাহ কয় ফাইন্নি করিব, আমি তোর প্রভু রে, আমি তোর স্রষ্টা, আমি তোর রাজ্জাক, আমি তোর খালেক, আমি তোর সৃষ্টিকর্তা, তোদের প্রত্যেকটা মানুষের নিকটে আছি, দেখা যায় না, ধরা যায় না।
ঠিক, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন। দেখা যায় না, ধরা যায়, কথা কন না, দেখা যায়, ধরা যায়।
না না না।
কুল হু আল্লাহু আহাদ আল্লাহ।
আহাদ
হ্যাঁ পড়েন।
সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আওয়াজ করি বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যিনি শীত দিচ্ছেন, যিনি গরম দিচ্ছেন, যিনি আষাঢ় মাসের বৃষ্টি দিচ্ছেন, তিনি কে?
আল্লাহ।
পৃথিবীর কারো হাতে যদি এই শক্তি থাকতো, মিছিল উঠত, গ্রামে গ্রামে স্লোগান উঠত, শীতের ভলিউম কমাই দাও।
ঠিক ঠিক।
শীতের ভলিউম যদি কমাইতে না পারো কম্বল দাও। কে রে কম্বল দিবে? কে রে তোর শীতের বস্ত্র দিবে? শীতের মালিক শিল্পপতিরা রাতের সাড়ে তিনটায় কম্বল দেয়, পিছে আরেকজনে ক্যামেরা লই ঘুরে।
আল্লাহ।
জিজ্ঞেস করলাম রাতের বেলায় কম্বল দাও কেন? কয় কেউ যেন না দেখে। কইলাম ক্যামেরা দিয়া ছবি উঠাও কেন? কয় টিভিতে দেওয়ার জন্য।
ঠিক
তুই না মানুষ দেখবে আলাউদ্দিন আমগরে কম্বল দিছে। আল্লাহ কয় মা কারু মা কার আল্লাহু ওয়াল্লাহু খাইরুল মাকিরিন। তুই যে কত বড় মক্করবাজ আমি আল্লাহ জানি রে।
ঠিক
দুই হাত তুলি কোন, দুই হাত তুলি কোন, বড় করে বলেন আল্লাহ, বড় করে বলেন আল্লাহ।
ঠিক। আল্লাহ আল্লাহ।
নোয়াখালী মসজিদ পর্যন্ত পানির নিচে ডুবে গেল, জুমা বন্ধ হয়ে গেল। কত মানুষ তার বাবাকে কলার বেলায় ভাসিয়ে দিলেন, মাকে কলার বেলায় ভাসিয়ে দিলেন। আহা, কুমিল্লা ব্রাহ্মণ পাড়া পানি আর পানি, ঘর দরজা নিয়ে গেল। চাঁদপুর শাহরাস্তি ঘর দরজা লাকসাম নিয়ে গেল। আমার বাবারা সুনামগঞ্জ হাওয়ার সব বাইঙ্গা নিয়ে গেল, এত পানি।
ঠিক।
আল্লাহকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ, একটু বলেন আল্লাহ,
আল্লাহ আল্লাহ।
সারাটা দেশ পানি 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 আর পানি। আজকে দেখলাম নদীর তলা শুকনা,
ঠিক।
দাউদকান্দি মেঘনা ফেরি। এক সময় আমাদের নাতির যুগে আমগরে কইব বেকুব, জামগো দাদারা বাপ দাদারা কেমন বেকুব ছিল, খেলার মাঠের উপর দিয়া ব্রিজ বানাইছে, সংস্কার নাই। এতগুলি পানি তুমি আল্লাহ কোন কলসির মাঝে রেখেছিলাম?
আহ
আল্লাহ তুই রে তুই আউয়ালে আখেরে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে,
আহ তুই
আউয়ালে আখেরে মাওলা তুই রে তুই। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
মাথায় ধরে না, দেমাগে কুলায় না, এতগুলি পানি আজকের এই দিনে তুমি আল্লাহ কোন পাত্রে রেখেছ? তোমার পাত্রটা জানি কত বড়, কলসিটা জানি কত বড়, মাথায় ধরে না রে আল্লাহ।
আহ আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহু আকবার।
বড় করে বলেন আল্লাহু আকবার। আমার বাবারা, সেই খোদা বলে ফাইন্নি করিব, আমি তোদের সাথে আছি।
সুবহানাল্লাহ।
মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমার ফেরেশতারা ছবিটা তুলতেছে।
সুবহানাল্লাহ।
রে মালিক, তুমি আসো, তুমি দেখো, তুমি শোনো, এরপরে কি প্রয়োজন ছবি উঠানের? আল্লাহ কয় শুধু ছবি না, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
সুবহানাল্লাহ।
তোদের প্রত্যেকের সিনার মধ্যে দুইটা করে ফেরেশতা আছে কি নাই?
আছে, আছে।
কথা বলেন আছে কি নাই? দুইটা ফেরেশতা সিনার মধ্যে আছে। আল্লাহর কোরআনে ঘোষণা দিছেন। আমি জানতে চাই রাসূলুল্লাহ বাপ, ফেরেশতা দুইটা দুই সিনায় ওজন আসেনি? কয় কেজি হবে? ওজন আসেনি? ওজন আসেনি? ওজন নাই, তাহলে ফেরেশতা দুইটা কিসের তৈরি?
নূরের তৈরি।
কিসের? আপনারা যা করবেন আমি তাই ওয়াজে করবো। আপনারা কইছেন নূরের। ফেরেশতা দুইটা নূর, যার জন্য ওজন নাই। নূরের নবীর মা আমেনা বলেন, আমার গর্ভে যখন নবী ছিল রে, আমার গর্ভে ছিল নবী নূর, আমি আমেনা একশো টাকা ওজন পাই নাই।
আহ
বড় করে বলেন আল্লাহু আকবার, আরো বড় করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ।